আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে নিজের শরীর বন্ধ করা, ব্যবসা বাণিজ্য উন্নত করা, দোকানে কাস্টমার আনা, যাদের দোকানে বেচা কিনা নাই বা দোকানে কাস্টমার নাই, বা নিজের শরীর বন্ধ করতে চান বা কালো জাদুর হাত থেকে রক্ষা পেতে চান, জিন ভূত দেও দানবের থেকে রক্ষা পেতে চান, কালো জাদুর হাত থেকে রক্ষা পেতে চান, শত্রুর হাত থেকে রক্ষা পেতে চান, সকল মানুষকে বাধ্য করতে চান, তাহলে এই তাবিজটি আপনার জন্য খুব উপকারী। একটা রাজমোহিনী তাবিজ দিয়ে অনেক রকমের কাজ করা যায় বা করা সম্ভব। আপনারা নিজেরাই সকলেই জানেন যে রাজমোহিনী তাবিজ যে কতটা শক্তিশালী, পাওয়ারফুল। নিজের শরীর বন্ধ করা আজীবন রাখতে পারবেন, কোনো কালো জাদু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, কোনো ভাই ও বোনে আপনার ক্ষতি করতে পারবে না। এবং আপনার দোকান যদি দেখেন যে আগে কাস্টমার অনেক ছিল, এখন কাস্টমার নাই, দোকানে বেচা কিনা নাই, দোকানে কোনো কাস্টমারে নেই, তার জন্য আমি মনে করি যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব পরীক্ষিত একটা তাবিজ। নিচে নিয়ম আছে, যারা মগলাইনে পড়ালেখা করছেন তারা নিয়মটি নিচে জানবেন, আর যারা নিয়ম না জানবেন তাদেরকে আমি নিয়মটি বলে দিচ্ছি। নিয়ম হলো, এই তাবিজটি আপনি ব্যবহার করতে গেলে একুশটি সুর আগা, একুশটি বসির আগা, স্বর্ণ, রূপা, তামা, অষ্টধাতু ধারায় একটি তাবিজের থোল বানাইতে হবে। তারপর এই তাবিজটি লিখিয়া ওই তাবিজের থলের মধ্যে দিয়ে তারপর আপনার স্বর্ণ গাছের লতা এবং অশ্বত্থ গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, এগুলা সব তাবিজের ভিতরে দিয়ে জাগৃত মন্ত্র পড়ে এই তাবিজটি আপনার সাথে যদি রাখেন সারা জীবন আপনার শরীর বন্ধ করে হয়ে যাবে। আর যদি দোকানে লটকে রাখেন, দোকানে প্রচুর কাস্টমার আসবে। দেখবেন পাশে যদি কোনো দোকান থাকে, ওই দোকান বন্ধ হয়ে আপনার দোকানে সব সময় কাস্টমার ভরপুর থাকবে। আর যদি না বোঝেন, যে যেখান থেকে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, যদি আমাদের থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা যে কোনো কাজ, যে কোনো ধরনের কাজ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নিতে পারবেন। শুধু কাজের খরচ ছাড়া বাড়তি কোনো টাকা নেই না। সবাই ভালো থাকবেন।